নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my new vlog. এখনই ঘুম থেকে উঠলাম, আর একটু দেরি হয়ে গেল, 8টা বেজে গেছে। এবার জাস্ট কাঠ করে বার করব, আর দিয়ে তারপরে জানলার কাজ আছে আজকে, সেই জানলার কাজগুলো করবো। হ্যাঁ মা, ব্যাস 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 হবে হবে। আমার ক্যামেরাটা মনে হয় খারাপ হয়ে যাচ্ছে, বুঝছি ক্যামেরা হয়েছে। মোবাইলটা যে কী হয়েছে আমি বুঝতেই পারছি না, মোবাইলটা কাজই করছে না, মানে স্টোরেজের প্রবলেম হচ্ছে, স্টোরেজ অনেক বেশি হয়ে গেছে। সকাল সকাল আজকে 20 কেজি জ্বালানি বিক্রি করে দিলাম, যা হলো। এই যে প্রতিদিন রোদে কাঠ বার করে শুকাও আর ঘরে তোলো। তো আজকে ব্রেকফাস্টে আছে ডিম, রুটি আর তার সাথে কলা। ব্যাস, কাজ করছিলাম, কাজ করতে করতে এসে এখন একটু করে খেয়ে নেবো, দিয়ে তারপর আবার কি কাজ করতে হবে। আজকে সারাদিন আমরা বাড়িতেই কাজ করছি, আর এইখানে এখন আমরা আল ছাড়াচ্ছি, জানলার এই আলগুলো ছাড়াচ্ছি। প্রথমে কাটার মেশিন দিয়ে পুচিয়ে নিলাম, এবার বাটালি আর হাতুড়ি দিয়ে এইগুলো ছাড়ানো হবে, এইভাবে মেরে মেরে এটা ছাড়ানো হবে। আর এখানে ভাই এই মাথাগুলো চিরছে। অনেকক্ষণ পর চা চলে এসছে আমাদের, তো আমরা চা খাচ্ছি এখন। আর কি, কাজ করো চা খাও, কাজ করো চা খাও।
কাজ করো চা।
জ্ঞান নেই কোনো চা।
গরমে গরম কাটাচ্ছি আজকে আমরা।
এই যে আমাদের আল ছাড়ানো হয়ে গেল, এই হলো আমাদের আল, এইগুলোকে বলে আল, মানে এইটাকে আল বলে। এইটা ছাড়ানোর পর এটা অনেকটা এরকম দেখতে লাগে। আর আরেকটা জিনিস দেখাবো তোমাদেরকে, এই যে এই গ্যাপটা দেখতে পাচ্ছ, এটাকে বলে বিঁধ। আর এই গ্যাপের মধ্যে এইসব আলগুলো, এই সব আলগুলো এই গ্যাপের মধ্যে ঢুকে যাবে এইভাবে, বুঝে গেল? সকাল থেকে জল খাওয়ার টাইমই পাইনি আজকে, আর এখন 12টা বাজে, এই এখন একটু জলটা খাবো। অনেকক্ষণ ধরে জল খাবো খাবো ভাবছি, কিন্তু সময় হচ্ছে না।
হয়ে গেছে, মজা ব্যথা হয়ে যায় না? আমারও হয়েছে একদিন। সারাদিন কাঠ চিটতাম এইভাবে করার দিই আগে, প্রথম প্রথম যখন কাজে লাগি, আর যা গায়ে হাত পায়ে ব্যথা হয় না সাংঘাতিক। আর এখন তো করে করে অভ্যাস হয়ে গেছে, এখন আর অত মানে কিছু গায়ে জানায় না। খেয়ে গে ভাই, স্নান করে খেয়ে দেয় নিয়ে গা আগে। চলো এবার খাওয়া দাওয়া করবো, আর কাঠগুলোকেও আবার গুছাতে হবে, এগুলো মুশকিল হয়ে যাবে। এখন যদি ফট করে বৃষ্টি চলে আসে, যা 30,000 টাকার কাঠ ভেসে যাবে। আর যেখানে প্যানা করা কমপ্লিট হলো। প্যানা করা মানে এই যে ছোটো ছোটো গোল গোল গুজি, তো এইগুলো গুজি মারা হয়ে গেছে আঠা দিয়ে। আর এইগুলোকে প্যানা করার পর আমরা যেটা করি সেটা হলো এই সাইডগুলো আমরা সব কেটে বাদ দেবো, যেগুলো বাড়তি হয়ে আছে, বাড়তি প্রত্যেকটা কাঠ আমরা কেটে বাদ দেবো। দিয়ে জিনিসটা একদম এইরকম হয়ে যাবে, প্লেন, একদম প্লেন হয়ে যাবে। আজকে আমি তোমাদের দেখাচ্ছি যে কীভাবে আমরা কাজ করি। এই যে এবার দাগ মারা হয়ে গেল, এবার কাটিংটা হবে। দাগ দেওয়ার পর আমরা এইভাবে জিনিসটাকে কেটে নেব। ক্যামেরা পুরো ধুলো ভর্তি হয়ে গেল। বাবা, হ্যাঁ, কুকুর হইতে সাবধান, লিখে রেখেছি। তাও একদিন একজনে ঢুকে পড়েছিল হট করে, দিয়ে তাকে সে এমন হয় কামড়াতেই যায়। হ্যাঁ, সেই যাদেরকে সিংহাসন দিলাম না, সেই এক দুজন আসলো না টুকটুকিতে করে। হ্যাঁ হ্যাঁ, না না ওইটা নয়, মনে হয় ওই যাকে বড় সিংহাসনটা দিলাম না, না না বড় সিংহাসনটা যাকে দিলাম, ও এসে ঢুকে পড়েছিল। সো গাইজ, অনেকটা এইরকম হচ্ছে আমাদের জানলা, এদিকটা প্রায় কমপ্লিটের দিকে, এটা এখনও কমপ্লিট হয়নি, মানে এটাকে এখনও ফিনিশিং দিতে হবে। তারপরে এরকম কালার চলে আসবে, তারপরে আবার এরকম কালার হয়ে যাবে দু একদিন পর। মেহগনির এটাই খাসিয়াত, এই হচ্ছে ব্যাপার। এই হলো আমাদের জানলা, ঠিক আছে চলো, ঠিক আছে। এবার নাম্বার দিয়ে দিচ্ছি, তুলি দে, তুলি দে, আর এইটা নাম্বার দিয়ে দিই।
সো গাইজ, আজকের মতো আমাদের কাজ কমপ্লিট, যন্ত্রপাতি সব গুছানো হয়ে যাচ্ছে, এইগুলো ঘরে ঢুকিয়ে দেবো, ব্যাস আজকের মতন। তো আবার কাল সকালে, এখন পুরো ছুটি, চ বাড়ি। যন্ত্র ছুটেছি, এই জানলা করে ঢুকিয়ে দিই। তো এই জানলাগুলো এবার ঢুকিয়ে দিচ্ছি, আর এই কাঠগুলো তুলে দেবো, তাহলে আমাদের পুরো ছুটি ছুটি ছুটি। তো গাইজ, এইমাত্র কাজ পুরো কমপ্লিট, গুছানো মুছানো সব কমপ্লিট। তো আমি যাচ্ছি এখন আবার একটা কাজে। আবার এটা কি, এটা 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 বার করতে ভাই, এ ভাই এটা বার কর, এটা এটা কি, এটা ঢুকে গিয়েছে তো, ঠিক কর, এটা ঠিক কর। তো কাজ শেষ করে আবার একটা নতুন কাজে যেতে খুব মজা লাগে।
আজকে বিশাল গরম খেলাম রে।
হেভি গরম খেয়েছে ভাই। I hope guys আজকে ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much for watching. Bye.